এক রাজ্যে এক বাদশা ছিলেন, যিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ ও প্রজাদের প্রতি সদয়। তার শাসনকালে দেশের মানুষ খুবই সুখে ছিল এবং ন্যায় বিচার পেয়েছিল। একদিন বাদশাহ স্বপ্নে দেখলেন যে একজন বৃদ্ধ ব্যক্তি তাকে কিছু বলতে চায়। সকালে উঠে বাদশাহ তার মন্ত্রীকে ডেকে বললেন, আমাকে এমন একজন বৃদ্ধ ব্যক্তির কথা বলুন যিনি বুদ্ধিমান ও অভিজ্ঞ। মন্ত্রী এক বৃদ্ধ ব্যক্তিকে নিয়ে এলেন। বৃদ্ধ বললেন, হে বাদশাহ, আমি আপনাকে একটি ঘটনা বলতে চাই। বাদশাহ বললেন, বলো, আমি শুনছি। বৃদ্ধ বলতে লাগলেন, একবার এক শহরে একটি গরিব মানুষ ছিল। সে খুবই পরিশ্রমিক ছিল এবং সৎভাবে তার জীবিকা নির্বাহ করত। একদিন তার একটি মূল্যবান জিনিস হারিয়ে যায়। সে অনেক খোঁজাখুঁজি করেও তা খুঁজে পায় না। হতাশ হয়ে সে আল্লাহর কাছে দোয়া করল। কিছুদিন পর সে জানতে পারল তার হারানো জিনিসটি এক ধনী ব্যক্তির কাছে রয়েছে। এই ধনী ব্যক্তি তা ফেরত দিতে রাজি ছিল না। গরিব মানুষটি বাদশাহর কাছে ন্যায় বিচার চাইল। বাদশাহ বললেন, তারপর কি হলো? বৃদ্ধ বললেন, বাদশাহ নিজেই ধনী ব্যক্তির কাছ থেকে গিয়ে জিনিসটি ফেরত নিয়ে আসলেন এবং গরিব মানুষটিকে তার জিনিসটি ফিরিয়ে দিলেন। বাদশাহ মুগ্ধ হয়ে হেসে বললেন, এই বাদশাটি কে ছিল তুমি কি জানো? বৃদ্ধ বললেন, হ্যাঁ, আমি জানি। সেই বাদশাটি আর কেউ না, সেই বাদশাটি ছিলেন আপনি নিজেই। বাদশাহ তখন বুঝতে পারলেন যে তিনি যা করেছেন তা ন্যায়পরায়ণতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি ধনী বা গরিব নির্বিশেষে সবার প্রতি সমান আচরণ করেন। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে ন্যায়পরায়ণতা ও সৎভাবে চলা জীবনের শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। আল্লাহ সব সময় ন্যায়পরায়ণদের পক্ষে থাকেন।